আল্লাহ বলেন, তোমাদেরকে তোমাদের মায়ের পেটে আল্লাহ সৃষ্টি করেছেন, খালকাম মিন বাদে খালকেন, এক সৃষ্টির পরে আর এক সৃষ্টি, এক সৃষ্টির পরে আর এক সৃষ্টি। সৃষ্টির সূচনা হয় বীর্যের মাধ্যমে, অর্থাৎ আদম হাওয়াকে সৃষ্টি করার পর আমাদের যে মাটিটা আদমের মধ্যে ছিল এইটাকে আল্লাহ তাআলা বীর্যে পরিণত করে দিলেন এবং এই বীর্যের ধারা পৃথিবীতে প্রবাহিত হলো। এই বীর্যটা কিন্তু মাটি, এই বীর্যের ঘেরান মাটির গন্ধ, মাটির মতো ঘেরানটা আসে থেকে। এই বীর্যটা মাটি, আমাদের যে মাটিটা আদমের মধ্যে আল্লাহ ঢুকাইছে, সমগ্র পৃথিবীর মাটি, সমগ্র পৃথিবী থেকে কুড়িয়ে নিয়ে আল্লাহ তাআলা আদমের সাথে সমস্ত মানুষের মাটি নিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এই মাটিটা আদম থেকে হাওয়া সৃষ্টি হওয়ার পরে আমাদের মাটিটাকে আল্লাহ বীর্যে পরিণত করে পৃথিবীতে প্রবাহিত করে দিয়েছে। এখন আমরা বীর্য থেকে সৃষ্টি হচ্ছে। সেই সৃষ্টিটা কেমন করে হচ্ছে সেটা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদে খালক, তোমাদেরকে তোমাদের মায়ের পেটের মধ্যে সৃষ্টি করেছেন এক সৃষ্টির পরে আর এক সৃষ্টি। প্রথমে সৃষ্টির সূচনাটা হলো পিতার শুক্রকীট, মায়ের ডিম্বকোষ। এই শুক্রকীট যখন মায়ের ডিম্বকোষকে কামড়িয়ে ধরে তখন মা গর্ভবতী হয়, এবং এত ছোট যেটা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। পুরুষের স্পার্মটা লম্বা জাতীয়, এটা 1 মিলিমিটারের 10,000 ভাগের এক ভাগ, এত ছোট। পুরুষ মায়ের ডিম্বকোষটাও ওরকমই ছোট। এই ডিম্বকোষকে কামড়িয়ে যখন ধরে তো পুরুষের পুরা স্পার্মটা, শুক্রকীটটা ওর মধ্যে ঢোকে না, শুধু মাথাটা শুধু ডিম্বকোষের মধ্যে ঢোকে। এভাবে মা যখন গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পরে জরায়ুর পর্দার সাথে এটা জোকের মতো ঝুলে থাকে। এই জন্য এটাকে বলা হয়েছে আলাকা। খালাকাল ইনসানা মেন আলাক, এই আলাক মানে ঝুলন্ত বস্তু। অর্থাৎ শুক্রকীট এবং ডিম্বকোষ একে অপরকে কামড়ে ধরার পর নারীর জরায়ুর ওয়ালের সাথে এটা জোকের মতো ঝুলে থাকে, এটাকে আলাক। খালাকাল ইনসানা মেন আলাক। আর আলাক শব্দের অর্থ জমাট রক্ত। নারীর পেটে যখন গর্ভের সূচনা হয় তখন এই যে শুক্রকীট এবং ডিম্বকোষ, এইটার থেকে আস্তে আস্তে ভ্রূণ সৃষ্টি হয়। ভ্রূণ মানে যেটার দ্বারা একটা শিশু, একটা মানুষ জন্মে, এটা ওটা থেকে আস্তে আস্তে ডেভেলপ করে। কিভাবে করে? 40 দিন পরে ওটা একটা জমাট রক্তের আকার ধারণ করে।
দ্বিতীয় 40 দিনে এক টুকরা মাংসের টুকরা হয়, মুদগা, যেটাকে কোরআনে মুদগা বলা হয়েছে। মানুষ মুখের মধ্যে নিয়ে যে গোস্তের টুকরা চাবাতে পারে, চিবাতে পারে, ওই পরিমাণ একটা গোস্তের টুকরা দ্বিতীয় 80 দিনে। তৃতীয় 40 দিনে ওই গোস্তের টুকরার দ্বারা আল্লাহ তাআলা একটা অবকাঠামো, একটা হাড়ের একটা কাঠামো, স্কেলেটন, এটা আল্লাহ সৃষ্টি করে। বিল্ডিং তৈরি করার আগে যেরকম আপনারা মানে পিলার করিয়ে স্ট্রাকচার উঠেই ফেলেন, তারপর আস্তে আস্তে ইট দিয়ে ঢাকেন, তো ওইভাবে আল্লাহ তাআলার সৃষ্টি, ওর সাথে এটার মিল আছে যে প্রথমে 40 দিন পানির আকারের পরে 40 দিন পরে রক্ত আকার ধারণ করে, দ্বিতীয় 40 দিনে এক টুকরা মাংসের আকার ধারণ করে, তৃতীয় 40 দিনে একটা অবকাঠামো স্ট্রাকচার তৈরি হয়। এরপরে এই কাঠামোর উপরে আল্লাহ আস্তে আস্তে গোস্ত পরান, চামড়া পরান, লোম দেন। এবং তাফসীর কারকরা বলেন, পিতামাতার বীর্য, এই মায়ের বীর্য থেকে মানুষের রক্ত, মাংস, চুল সৃষ্টি হয়। রক্ত, মাংস, চুল এইটা মায়ের বীর্য থেকে সৃষ্টি হয়, আর হাড্ডি এবং রগ এইটা পুরুষের বীর্য থেকে সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলেন, তাফসীর কারকরা এটা বলেছেন। মায়ের বীর্য থেকে রক্ত, মাংস, চুল, আর পিতার বীর্য থেকে হাড্ডি এবং রগ এগুলো সৃষ্টি হয়, এগুলো শক্ত শক্তিশালী। তা আল্লাহ তাআলা এই কথাটা বলেন যে তোমাদের মায়ের পেটের মধ্যে তোমাদেরকে একের পর এক সৃষ্টি আমি করি, ফি জুলুমাতিন সালাস, তিনটা অন্ধকারের মধ্যে, তিনটা অন্ধকার, পেটের চামড়া, এরপরে মানে যেখানে গর্ভ থাকে সেই গর্ভের থলি, থলির একটা পর্দা, এরপরে ওর মধ্যে যে ভ্রূণটা সৃষ্টি হয় ওইটার উপরে একটা হালকা পাতলা পর্দা সৃষ্টি হয়। এই তিনটা অন্ধকারের মধ্যে কঠিন সুরক্ষিত জায়গায়, যেখানে কোনো রকম আলো বাতাস প্রবেশ করে না, এই সুরক্ষিত জায়গায় আপনাকে আমাকে, এখন আমরা বুড়ো হইয়া মরার দিকে গেছি, আমরা একদিন মায়ের পেটে এরকম ওইরকম কচি বাচ্চা ছিলাম। আল্লাহ বলেন তিনটে অন্ধকারের মধ্যে তোমাদেরকে এইভাবে আমি সৃষ্টি করি। এবং আমরা যে মায়ের পেটে যে আমরা তৃতীয় থলির মধ্যে যেটা আমরা থাকি কভারের মধ্যে, ওই কভার মধ্যে বাচ্চা বড় হলে তখন সে খেলাধুলা করে, ওর মধ্যে সে উল্টি মারে, ডুব দেয়, মাকে লাথি মারে, এই বিভিন্ন রকম অবস্থা করে। তখন মা চিৎকার করে, ব্যথায় শুয়ে পড়ে, বসে পড়ে। এই বাচ্চা পেটের মধ্যে বসে খেলাধুলা করে ওই থলির মধ্যে। তো আল্লাহ তাআলা বলেন যে এইভাবে তোমাদেরকে তিনটে অন্ধকারের মধ্যে আমি সৃষ্টি করছি। এবং এই তিনটে অন্ধকারের মধ্যে কিভাবে আল্লাহ প্রাণটা ঢুকাইলো, এটার কোনো ব্যাখ্যা পৃথিবীতে কেউ দিতে পারে?
ওইখানে আল্লাহ প্রাণটা ঢুকাইলো কবে? 4 মাস পরে, 120 দিন পরে প্রাণটা ঢুকাইলো। এখন এই তিনটা কভারের মধ্যে আল্লাহ তাআলা প্রাণটা কিভাবে ঢুকাইলো? আজকাল তো অপারেশন আছে, ল্যাপারোস্কোপি, যে ছিদ্র করে অপারেশন করে, কিন্তু আল্লাহ কোনো ছিদ্র করছে এমন কথা তো কেউ বলে না। কিভাবে আল্লাহ তাআলা সেখান থেকে সেখানে প্রাণটা ঢুকাইলেন? আল্লাহ বলেন, আমি প্রাণটা কিভাবে ঢুকাইছি তোমরা বলতে পারো না, আবার প্রাণটা আমি কিভাবে বের করে নেব তাও তোমরা বলতে পারো না। কি বলতে আমরা কেউ পারি? সবাই বসে থাকি, এর মধ্যে প্রাণ চলে যায়। কত ডাক্তার, কত কবিরাজ, কত অভিজ্ঞ ব্যক্তিগণ, সবাই সামনে প্রাণ বের হয়ে যায়। আমরা বলতে পারি কিছু? তা আল্লাহ বলেন, যে কালে সে সময় প্রাণ ঢুকেছে তাও তুমি বলতে পারো না, প্রাণ বের হয়ে যায় তাও তুমি বলতে পারো না। কাজে আমি তোমাকে হাসরের ময়দানে আবার তুলব, তুলে তোমাকে আমি বিচারের সম্মুখীন করব। কি কথা বুঝতে পারছেন? তো কোনো সন্দেহ নাই। তাই আল্লাহ বলেন, তোমাদের মায়ের পেটে তোমাদেরকে তিনটে অন্ধকারের মধ্যে আমি সৃষ্টি করেছি। জালিকুমুল্লাহু রব্বুকুম, এই হচ্ছে তোমাদের আল্লাহ, তোমাদের রব, তোমাদের পালনেওয়ালা। লাহুল মুলক, সমস্ত ক্ষমতা তার, সার্বভৌমত্ব তার, মালিকানা তার। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। ফান্না তুসরাফুন, কিভাবে তোমরা বিপথে পরিচালিত হচ্ছ, কিভাবে তোমরা উল্টো পথে ধাবিত হচ্ছ? আল্লাহ বলছে। কাজে এটা আমাদের হওয়া উচিত নয়। এই সৃষ্টিটা যে বোঝে সে পরকালকে স্বীকার করবে, দ্বিতীয় জীবনও সে স্বীকার করবে। আর এই সৃষ্টিটা যে বোঝে না সে পরকালও বোঝে না। আল্লাহ বলেন, ফাইন তাকফুরু, তোমাদেরকে এই কথাগুলি, তোমাদের জীবন তত্ত্ব, সৃষ্টি তত্ত্বগুলি আল্লাহ বললেন, এন তাকফুরু, যদি তোমরা অবিশ্বাস করো, ফাইনাল্লাহ গানিউন আনকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের থেকে অমুখাপেক্ষী, তোমাদের ইবাদতের মুখাপেক্ষী আল্লাহ নন। তোমাদের অবিশ্বাস করো, করতে পারো, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন। ওয়ালা ইয়ারদা লিইবাদিল কুফুর, কিন্তু জেনে রাখো আল্লাহ তাআলা তার বান্দার কুফুরির প্রতি সন্তুষ্ট হন না। বান্দা যদি কুফুরি করে তাহলে আল্লাহ এটার প্রতি সন্তুষ্ট হন না। ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তোমরা যদি শুকুর আদায় করো, তা আল্লাহ তাআলা এটা তোমাদের থেকে গ্রহণ করবেন, তোমাদের সন্তুষ্ট হবেন, রাজি থাকবেন। কিন্তু কুফরি করলে আল্লাহ তোমাদের সন্তুষ্ট থাকবেন না। আর মনে রাখো, ওয়ালা তাজিরু ওয়াজরাতুন বিজরা উখরা, কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না।